কারা কারা হোলসেল নিতে চান, হোলসেলারদের জন্য অনেক অনেক প্রোডাক্ট নিয়ে চলে আসছি আপনাদের জন্য একেবারে হোলসেল প্রাইসে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর জামা দিতে চাই একেবারে পাইকারি প্রাইসে। অনেক লেট করে ফেলছি, আসলে আমি ঠিকমতো আপনাদেরকে সময় দিতে পারি না, এর জন্য সরি, আন্তরিকভাবে দুঃখিত। আর এখন থেকে রেগুলার আপনাদেরকে সময় দিব, প্রত্যেক দিনই বলে দিতে পারি না। তো সবাই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন, আপনারা অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে চলে আসছি। আর এই ড্রেসগুলো সবগুলো ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফারে থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস থাকবে হোলসেল দামে, প্রত্যেকটি ড্রেস থাকবে হোলসেল দামে। আপনাদেরকে এই হোলসেলের ড্রেসগুলো আজকে পাইকারি প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? আমি আগে ড্রেসগুলো একটু দেখাই দিই। সবাই জয়েন হয়ে যাবেন, সবাই জয়েন হয়ে যাবেন। আপনাদের জন্য এই ড্রেসগুলো একেবারে হোলসেল প্রাইস নিয়ে আসছি। এই যে প্রত্যেকটা ড্রেস থাকবে পানির দাম, পানির দামে থাকবে, ঠিক আছে? প্রথমেই দেখা দিচ্ছি হচ্ছে কি একটা রেডি ড্রেস, রেডি ড্রেস। এটার অনেক কালার আছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে আগানুরের, আগানুরের রেডি ড্রেস। এগুলো অনেক সেল করছি রমজান মাসে, ঠিক আছে? আগানুর, আগানুরের রেডি ড্রেস। এই যে ড্রেসটা একেবারে free size four part, free size four part. এটা সাইজ হচ্ছে কি আপনার বিয়াল্লিশ। প্রত্যেকটা ড্রেসই সাইজ বলে দিব আমি, ঠিক আছে? হাতায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য এক পিসও নিতে পারবেন, একশো টাকা বাড়বে, কিন্তু আপনারা লাইভ চলাকালীন নিতে পারবেন, লাইভের পরে না, ঠিক আছে? ব্যাক সাইডটা সেম, সামনে পিসে সেম। একটু কি দূরে হবে নাকি? আচ্ছা, লাইভটা ঠিক আছে নাকি, সাউন্ড ঠিক আছে নাকি একটু বলে দিবেন। এই যে সামনের পোর্শনটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, দেখেন কি সুন্দর করে। আর এগুলো আজকে পানির দামে চলে যাবে, লস প্রাইসে যাবে, লস। এই যে সামনেরটা কাটওয়ার্ক দেখছেন, পিছেও কাটওয়ার্ক, সামনে কাটওয়ার্ক, পিছেও কাটওয়ার্ক, ঠিক আছে? সামনে পিছে দুই পাশেই কাটওয়ার্ক করা, পুরো জামাটায় সিকোয়েন্স করা আছে। জানি না কে পাবেন, কার ভাগ্যে আছে। তো এই সুন্দর ড্রেসগুলোর অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। সুন্দর সুন্দর একেবারে কম প্রাইস থেকে শুরু করব আজকে দেখানো। আর প্রথমে নিয়ে নিলাম দামিটা, আসলে এটা নেওয়া উচিত হয় নাই। আচ্ছা, আমি কম প্রাইস থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে কি, কি জানি এটা, প্যান কাট, প্যান কাট। এটা হচ্ছে পিছনে থাকবে রাবার, সামনে থাকবে প্যান কাট, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর এইটা হচ্ছে আপনার কাজটা, হাতের কাজ। আপনারা যারা নিতে চান এই জামাগুলো একেবারে ডিসকাউন্ট অফারে আজকে থাকবে।
এইটা হচ্ছে উন্নাটা, আগানুর ব্র্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে আগানুর, ঠিক আছে। দুই পাশেই উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। জামাটাও গর্জিয়াস, উন্নাটাও গর্জিয়াস। প্রাইস দিচ্ছি বিয়াল্লিশ সাইজ বডি, বল বিয়াল্লিশ সাইজের উপরে যারা নিবেন তারা নিবেন না এটা, ঠিক আছে। বিয়াল্লিশ সাইজের উপরে উন্নাগুলো একেবারে পুরো পাক্কা পাঁচ হাত। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নিবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, যা লাগবে নিয়ে নিবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কি কি দিছে এগুলো? আচ্ছা, কম দাম থেকেই শুরু করি, ঠিক আছে। এগুলো আমি নিয়ে নিয়েছিলাম আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর টু পিস, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি আপনারা দেখে বললেন যে আমেনা আপা কাপড়টা কি ঠিক আছে নাকি নাই, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, বিয়াল্লিশ সাইজ, বেশিরভাগ কিছু বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ আছে, আমি বলবো বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে। চুয়াল্লিশ সাইজ আছে, বিয়াল্লিশ সাইজ বলবো। এইটা হচ্ছে হাতাটা, হাতাটা অনেক সুন্দর না? আর এটা কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা, এই কাপড় বাংলার মাটিতে কেউ এই প্রাইসে দিবে না, আমি যেই প্রাইসে এখন দিব আপনাদেরকে। এগুলো সব discount offer price, offer price, পাগলা করা প্রাইস। নিচে হবে অনেক সুন্দর করে কাজ জামাটার। আর এইটা একেবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। সালোয়ারে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বক্রম করা আছে, মাত্র পাঁচশো টাকা, ফ্রি সাইজ, মাত্র পাঁচশো টাকা, টু পিস মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারের কাজ, টু পিস মাত্র পাঁচশো টাকা। যা লাগবে খালি আগে আগে স্ক্রিনশট দিবেন। যারা হোলসেলে নেবেন তাদের জন্য পাঁচশো টাকা, যারা পাঁচ পিস নেবেন তাদের জন্য হবে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো। আপু আন্টি থেকে আমি দুইটা ড্রেস নিছিলাম, হ্যাঁ মৌসুমি অনেক ভালো হয়েছে। জি জি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তো এই যে দেখেন আরেকটা টু পিস দেখাচ্ছি, আমি যে কতগুলো নিছি এগুলো সব আমি এলোমেলো করে নিছি, পিয়াস আমার একটাও সামনে এনে দেওয়া যায়নি, এগুলো খুলে খুলে নিয়েছিলাম। তো এই সুন্দর জামাগুলা যারা নিবেন, সুন্দর এই জামাগুলো আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে। সবাই একটু লাভ লাইক দিবেন প্লিজ, আর লাইভটাকে সবাই শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিবে। এই যে পাঁচশো টাকা, দুইটা কালার মাত্র পাঁচশো টাকা, কাটওয়ার্ক করা আছে মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর সুন্দর জামা মাত্র পাঁচশো টাকা, যারা নেবেন হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো টাকা, টু পিস মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। কটনের ভিতরে আরো সুন্দর সুন্দর ড্রেস দিব মাত্র পাঁচশো টাকা। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর, এটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে গলাটা এত সুন্দর করে কাজ করা, এই যে দেখেন গলাটা পুরা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা পুরা কাজ করা আছে। আর এগুলো সব পাইপিং করা, লেস করা আছে, গলার ভিতরে সুন্দর করে লেস করা আছে। আর এইটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার। নিচেও কিন্তু অনেক সুন্দর করে লেস করা আছে, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটা পুরা গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ফ্রি সাইজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সবাই একটু লাভ লাইক দিবেন, হাই হ্যালো দিবেন, সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ার আমাদের জন্য অনেক কিছু, কেননা শেয়ার করলে মানুষ বুঝতে পারবে যে আমার কোয়ালিটিগুলো কি, আমার কোয়ালিটিগুলো কতটুকু হাই, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আগানুরের আরেকটা থ্রি পিস। পিয়াস কই কই দিয়ে গেছে আমারে, আমার এত দূর থেকে নিতে যে কি কষ্ট হইতাছে। আমি সামনের গুলোই দেখাই, পিছনে আর যাই না, ঠিক আছে, সামনের গুলোই দেখাই। এগুলো যে কাস্টমাররা আসছে যে খুলছে, তো বললো যে এগুলো দেখাই দিয়ে, তো এর জন্য আমি দেখাই দিচ্ছি। এই যে আগানুর, আগানুর ব্র্যান্ডের, আগানুরের এরকম করে ইয়া থাকবে, এগুলো সব ট্যাগ করা থাকবে। এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন পুরা জামায় কিন্তু কাজ করা আছে। এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। এগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ বডি হবে, হাতায় পুরা কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। সবাই একটু লাভ লাইক দিবেন, হাই হ্যালো দিবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ যারা নাকি আমাদের লাইভটা শেয়ার করে দিচ্ছেন, ঠিক আছে। সবাই লাইভটা একটু শেয়ার করবেন, আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিব। এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারের ব্যাক সাইড। আর সালোয়ারের নিচে সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে, এটা ডবল লেয়ারের সালোয়ার। তো এই জামাগুলোও দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। চুয়াল্লিশ সাইজ হবে, চুয়াল্লিশ সাইজ হবে, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে দিচ্ছি আপনাদেরকে সুন্দর সুন্দর ইন্ডিয়ান ড্রেসগুলা, ইন্ডিয়ান ড্রেসগুলা যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে ইন্ডিয়ান। এই যে এই ড্রেসগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আপনাদেরকে, ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, যেহেতু অনেক বিয়ের অনুষ্ঠান চলতেছে এখন, চতুর্দিকে বিয়ে। এই যে এটার হাতাটা এদিক দিয়ে বের হয়ে আছে, এটার হাতা, ঠিক আছে, হাতাটা বের হয়ে গেছে, ভালো হয়েছে, দেখানো হয়ে গেছে, ঠিক আছে। এটা জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট। এটা হাতা আছে, হাতা আপনি সাইড থেকে নিয়ে নেবেন। সাইজ হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে। আর এইটা হবে জামাটা, দেখেন ফোর পার্টের ভিতরে অনেক গেরের ভিতরে জামাটা, পুরা জামায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে পুরা জামায় এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, আপনারা যারা নেবেন। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে পাইপিং করা আছে। আপনারা খালি হাতা লাগায় নেবেন, হাতাটা লাগায় নেবেন, হাতাটা ভিতরে দেওয়া আছে। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন, ওড়নাটা অনেক বড়, এই যে ওড়নাটা অনেক বড় জর্জেটের উপরে, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা শেয়ার করতেছেন শেয়ার স্ক্রিনশটগুলো আমাকে দিবেন, ঠিক আছে। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সুন্দর এই ড্রেসটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি মানে এই ড্রেসগুলো সব কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল ড্রেসগুলো সবগুলো হচ্ছে কটনের উপরে, কটনের উপরে। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, এটাও গোল, গোলের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো পার্টি ড্রেস, এগুলোর কোয়ালিটি অনেক হাই। এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসগুলো, সবাই একটু লাভ লাইক দিবেন, হাই হ্যালো দিবেন। এই যে দেখেন কি সুন্দর ড্রেসগুলো, গের অনেক, দুইশো ইঞ্চি গের, দুইশো হইতে আড়াইশো ইঞ্চি গের। এটা হচ্ছে কটনের ভিতরে, আর হাতাটা ভিতরে দেওয়া আছে, হাতাটা লাগাই নিবেন, ঠিক আছে, হাতাটা লাগাই নিবেন। এটাও চুয়াল্লিশ সাইজ, আর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। পিওরের ভিতরে ওড়না হবে, পিওরের ভিতরে একেবারে মুসলিম পিওর। আর এটা হবে সালোয়ারটা, ঠিক আছে, একেবারে বানানো, হাতাটা লাগাই নিবেন, শুধু হাতা, শুধু হাতা লাগাই নিবেন। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো পার্টি ড্রেস কটনের ভিতরে, কটনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কটনের ভিতরে পার্টি ড্রেস নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস কটনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ড্রেসটা দিয়ে দিই, একজন পাবেন, একজন পাবেন। পাঁচ হইতে ছয় বছরের মেয়েদের পুরো ড্রেসটা কাজ করা আছে, নায়রা কাট, এরকম করে নায়রা কাট করা আছে। আর এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আট বছরের বেবির, আট বছরের বেবির পুরা জামাটা কাজ করা, ঠিক আছে, কটন কাপড়ের ভিতর পুরো জামাটা কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জান দিয়ে দিলাম দুইশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পুরো জামায় কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে কটনের ভিতরে গাউন, কটনের ভিতরে গাউন, যারা গাউন নিতে চান, এই যে দুইটা ঝুল থাকবে, সামনে দুইটা ঝুল থাকবে, এটা স্টাইলিশ, স্টাইলিশ একটা ঝুল। এই যে অনেক সুন্দর একটা স্টাইলিশ ঝুল, ভিতরে হাতা দেওয়া আছে, এটা কিন্তু ফোম করা আছে, এই যে ফোম করা আছে, আপনারা পরতে পারবেন, ফোম করা আছে বড়দের। এই যে অনেক গের, বিয়াল্লিশ সাইজ, সাইজটা হচ্ছে বিয়াল্লিশ। আর এই সুন্দর গাউনটা আপনাদেরকে দিচ্ছি মাত্র, কি বলেন, কি প্রাইজে দিচ্ছি, কি সুন্দর সুন্দর জামাগুলা কি প্রাইজে দিয়ে দিচ্ছি। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পিওরের ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে, অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাগুলো অনেক বড় হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হাতাটা ভিতরে আছে, হাতাটা লাগায় নেবেন, ঠিক আছে। যারা হোলসেলে নেবেন তাদের জন্য এই প্রাইসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, যেহেতু ঈদ সামনে, সামনে ঈদকে মাথায় রেখে এই ড্রেসগুলো দিচ্ছি।
ও এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, ঠিক আছে, এটা পার্টি ড্রেস। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার নিচের ইয়াটা, স্কার্টটা কিংবা ছায়াটা, ঠিক আছে। এটা কাতানের ভিতরে, একেবারে সফট কাতান, ঠিক আছে, সফট কাতান। যারা হোলসেলে নিতে চান, যেরকম ধরনের থ্রি পিস নিতে চান, যা ইচ্ছা তাই, লোন, সারারা, গারারা, কোয়ালিটিফুল ড্রেস, এরকম পার্টি ড্রেস। এই যে যেমন এটা হচ্ছে নিচের কাতানের উপরে, এটা কাতানের উপরে। এগুলো একেবারে আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যেহেতু আলহামদুলিল্লাহ অনেকে জয়েন করছেন, এর জন্য ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র টু পিস, ঠিক আছে। ভিতরে হাতা দেওয়া আছে, হাতাটা দেওয়া আছে, হাতাটা দেখাই দিই। আচ্ছা হাতাটা দেখাই দিই একটুখানি। এই যে হাতাটা, এই যে হাতাটা এখানে আপনি হাতা লাগাই নেবেন। আর এটা হচ্ছে উন্নাটা। আর এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি একটা ধামাকা অফার না, এটা হচ্ছে যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য এই ড্রেসটা পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন একটা স্টোন একটু ঘষাও লাগে নাই, ঠিক আছে, একেবারে নতুন চলে আসছে এই ড্রেসটা, তাও দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। এই খালি এই স্কার্টটার দামই আছে, এই স্কার্টটার দামই আছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর একটা থ্রি পিস দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে গেরের একটা স্কার্ট, এইটাই দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার লাইভটা আমি রাত্রে করব, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে অনেক ড্রেস, সেই ড্রেসগুলোর লাইভটা আমি রাত্রে করব। এটা হচ্ছে পিওরের ভিতরে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিওরের ভিতরে, এই যে দেখেন পিওর জর্জেটের ভিতরে, এই যে জর্জেটের ভিতরে এটাও সুন্দর ফোর পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হান্ড্রেড ভিউ হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তো এইটা হচ্ছে অনেক সুন্দর গেটের ভিতরে, এই যে দেখেন গেটটা, ঠিক আছে, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই জামাটা। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর এইটা হচ্ছে back side, back side size হচ্ছে চুয়াল্লিশ, সাইজ হচ্ছে চুয়াল্লিশ, না না সরি বিয়াল্লিশ, সাইজ হচ্ছে বিয়াল্লিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু লস প্রাইসে, যা লাগে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা, পুরা জামায় কাজ, সাতশো পঞ্চাশ টাকা। সবাই একটু নিয়ে নেবেন। যারা লাইভটা শেয়ার করতেছেন, লাইভের শেয়ারের স্ক্রিনশটগুলো আমাকে দিবেন। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর জামা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা জয়েন হয়েছেন এর জন্য কিন্তু আমি এগুলো কমে দিচ্ছি আপনাদেরকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আমি আপনাদেরকে।
ঠিক আছে? এগুলো অনুষ্ঠানের জন্য, যারা অনুষ্ঠানের জন্য নিতে চান, বিয়ে আছে, তারপরে সামনে অনেক অনুষ্ঠান আছে তাদের জন্য, ঠিক আছে? এগুলো আছে ইসকন ব্র্যান্ডের, ইসকনের, ইসকনের three piece, four part, four part three piece ইসকনের। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, সামনে পিছে, ঠিক আছে? সামনে পিছে কাজ করা আছে, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, সামনেও কিন্তু পুরা কাজ করা আছে, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। আর এটাও আমি লসে দিয়ে দিচ্ছি, আপনারা যা জাল লাগিয়ে নিয়ে নেবেন, এটা লসে দিচ্ছি, আমি আগে বলেই দিলাম, এটা দুইশো টাকা লসে দিয়ে দিব, দুইশো টাকা লসে দিয়ে দিব। আমার অনেক ড্রেস আছে লসে যাবে। এটা হচ্ছে ইয়াটা, নিচের ছায়াটা, নিচের ছায়াটা হচ্ছে আপনার এই পর্যন্ত কাজ করা, ঠিক আছে? এই পর্যন্ত কাজ করা নিচের ছায়াটা। আর এটার ব্যাক সাইডও কাজ করা থাকবে, ব্যাক সাইডও কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে উপরে, আর এটা হচ্ছে নিচে। সুন্দর এই ড্রেসটা। আর এইটার হচ্ছে এটা উন্নাটা, সাইজ আছে, আপনি সাইজ বলে নেবেন, আপনার কি সাইজ লাগবে সেটা বলে নেবেন। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, ঠিক আছে? ইসকন ব্র্যান্ডের একটা ড্রেস মাত্র আটশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন। আটশো টাকায় পার্টি ড্রেস, আটশো টাকায় পার্টি ড্রেস। একটি আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। সুন্দর এই ড্রেসগুলো অনেক কম প্রাইসে দিচ্ছি। তারপরে দিচ্ছি হচ্ছে গিয়ে, এই রাফাত, রাফাত, এই রাফাত একটু রেখে দিস তো। এটা হচ্ছে একটা কারচুপি ড্রেস, কারচুপি ড্রেস, পুরো ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। কারচুপি ড্রেস, এটা অনেক সুন্দর। আর পাইপিং করা আছে এই ড্রেসটার ভিতরে হাতা দেয়া আছে, ভিতরে হাতা দেয়া আছে, এটা হচ্ছে হাতাটা, ভিতরে হাতা দেয়া আছে, হাতা লাগাই নিবেন আপনারা, হাতা লাগাই নিতে হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসই আনসেটিং আসে, এমনি বানানো, কিন্তু হাতাটা লাগানো থাকে না। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি আজকে, আজকে যারা নেবেন, এটা উন্নাটা, উন্নাটা একেবারে পুরো পাঁচ হাত হবে, পাঁচ হাত খুলে দিই। এটা পুরা কারচুপি কাজ করা আছে, যে পুরা কারচুপি কাজ করা, পুরা জামায় কাজ করা। আর এটা সালোয়ারটা, আর এটা উন্নাটা, ঠিক আছে? একেবারে অনেক বড়, চারদিকে পিকু করা আছে। এই রাফাত, পিয়াস তুই রাফাতে রাখ দে দে। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা কারচুপির এই ড্রেসটা, মাত্র আটশো টাকা। আচ্ছা আমি একটা ড্রেস নিয়ে নিই, এই যে কটনের ভিতরে এই ড্রেসটা, ডিজিটাল প্রিন্টের কটনের ড্রেস, এই যে ড্রেসটা হচ্ছে কটনের ভিতরে পঞ্চাশ ইঞ্চি লং হবে, বডি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, পুরা cotton, hundred percent cotton, digital print, ঠিক আছে? সামনেও ডিজিটাল প্রিন্ট, পিছনেও ডিজিটাল প্রিন্ট, পিছনটাও পুরা ডিজিটাল প্রিন্ট। আর এটা দেখেন আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পঞ্চাশ ইঞ্চি লং আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে অনেকে জয়েন করে গেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ধন্যবাদ যারা যারা জয়েন করছেন তাদেরকে অনেক ধন্যবাদ একেবারে মন থেকে, ঠিক আছে? আর এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, উন্নাটা দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এই যে উন্নাটা, পুরা উন্নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে এই যে দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দুই পাশেই কাটওয়ার্ক করা থাকবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পঞ্চাশ ইঞ্চি লং হবে। সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা, মাত্র হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ যারা দশ পিস নেবেন তাদের জন্য। উন্নার কাজটা একটু দেখেন, মাত্র হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা যারা লাইভটা শেয়ার করতেছেন আমাকে স্ক্রিনশটগুলো একটু দিয়েন। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে যারা দেখছেন এতক্ষণ। আর এইখানে দিয়ে যায় একটা Indian dress, Indian dress, Indian dress, Indian dress অনেক অনেক পাবেন আমাদের কাছে। এই যে এই ড্রেসটা, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেসটা আমি একটু দেখাই দিয়ে যাই আপনাদেরকে। এই ড্রেসের কোয়ালিটিগুলো অনেক ভালো, ঠিক আছে? এই ড্রেসের কোয়ালিটিগুলো অনেক ভালো। আর এগুলো হচ্ছে এক নাম্বার পিওর, পিওরের ভিতরে তো কিছু কোয়ালিটি আছে, কিন্তু এগুলো হচ্ছে এক নাম্বার পিওর। এই যে পিওরের ভিতরে ড্রেসটা হবে পিওরের ভিতরে, এই যে পুরা ড্রেসটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন। এই সুন্দর ড্রেসগুলা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করছি। এটা এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ড্রেসটা, ব্যাক সাইড সিম্পল থাকবে। এটা ফোর পার্টের একটা ড্রেস, ফোর পার্টের একটা ড্রেস। এগুলো কটনের ভিতর, এই জর্জেটের ভিতরে পিওরের জর্জেট। নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা আছে নিচেরটা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে নিচেরটা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস। আর এইটা হচ্ছে হাতাটা, হাতাটা পুরা কাজ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা পুরা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বুটা বুটা এমব্রয়ডারি। আর এই যে পাইপিং করে সুন্দর করে দেওয়া আছে হাতা দুইটা।
আর যেমন ইচ্ছা সেরকম বানাইতে পারবেন। এটা হাতা, আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। এই যে দেখেন এটা কাপড়টার কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, পিওরের উন্না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এই যে এরকম করে ফিতা থাকবে। আর এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকা। পুরো পরলে মনে হবে যে হ্যাঁ এটা ঈদের জন্যই, ঈদের জন্যই মাত্র নয়শো টাকা। ঈদ কিন্তু আরেকটা চলে আসতেছে, তো ওই ঈদের জন্য নিয়ে নিবেন, যার লাগবে নিয়ে নিবেন। আর এই ড্রেসটা একটু দেখাচ্ছি, এটাও একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে এটাও ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে এই ড্রেসটা, এটাও একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। ওয়াও, এগুলো অনেক সুন্দর ড্রেস, মানে এগুলো কোয়ালিটি অনেক হাই, কাপড়ের কোয়ালিটিটা অনেক হাই। এই যে ড্রেসটা, পুরো ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকের নেকের অংশটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে বিছানা সিম্পলের ভিতরে। আর এই যে নিচের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ করা আছে। যারা নেবেন কারচুপি কাজ করা, কিন্তু হাতাটা হবে পিওরের ভিতরে, হাতাটা হবে পিওরের ভিতরে। সবাই যারা যারা শেয়ার করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের জন্য ডিসকাউন্ট অফারে এই জামাগুলি থাকবে। এটা হচ্ছে উন্নাটা, এই সালোয়ারটা। আর উন্নাটা দেখেন, রাজকীয় একটা উন্না আসবে, এই যে রাজকীয় একটা উন্না আসবে, অনেক সুন্দর একটা উন্না। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা। এই উন্নার দামই আছে বারোশো টাকা। আপনি যে কোনো একটা পার্টিতে সিম্পল একটা ড্রেসের সাথে এই উন্নাটা পরতে পারবেন। এই উন্নাটার দামই আছে বারোশো টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। ক্যাটালগ সেটিং হবে মাত্র বারোশো টাকা। এই যে এটা হচ্ছে এটা উন্না, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা। ঠিক আছে, যার লাগিয়ে নিয়ে নিবেন। কটনের ভিতরে একেবারে পরে আরাম পাবেন, সালোয়ারটাও কটনের ভিতরে, মাত্র বারোশো টাকা, এত সুন্দর একটা ড্রেস। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে কটনের ভিতরে আর কিছু ড্রেস।
বদদোয়া আগে লাগে।
কে কি বলতে হয়েছে? এদিকে কাছে কার?
আসসালামু আলাইকুম সবাইকে। বুঝতে পারছো?
না, মায়ের লোক এরকম করা উচিত না। আচ্ছা যাক, এই যে ড্রেসটা হচ্ছে এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ, নাইস কালেকশন। অনেকদিন পর আসলাম আমি।
কটনের ভিতরে, এটা ধুপিয়ান কাপড়ের ভিতরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে আপনার এটা সালোয়ারটা, ইনার প্লাস সালোয়ার। দেখেন সালোয়ারের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর সালোয়ারের কোয়ালিটিটা, এটা অনেক সুন্দর একটা সালোয়ার। আর এইটা দিচ্ছি আপনার পিওরের ভিতরে।
ওয়ালাইকুম সালাম পিয়াস। আমার নাম পিয়াস না, আমার নাম রাফাত। আমার নাম রাফাত, আমার নাম পিয়াস না। পিয়াস হচ্ছে ওই যে যে মাঝখান মাঝখান দিয়ে যে কাজ করে না, ওই থ্রি পিসটা দেওয়া যায়, ওই ওই থ্রি পিসটা দেওয়া যায় না, ওই যে হলুদ গেঞ্জি পরে বা কি জানি গেঞ্জি পরে, ওই মাঝে মাঝে দেখেন না আসে যিনি হঠাৎ করে, ওইটা ও হচ্ছে পিয়াস, আমি হচ্ছে রাফাত।
এটা হচ্ছে আমার আমার ছোট ছেলে। আচ্ছা পিয়াস,
কেমন আছেন?
আচ্ছা
ভালো আছে আপুর, আপনার কেমন আছেন?
এই যে এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো টাকা।
আন্টি আজ ছয়শো বাইশটা শেয়ার হয়েছে। আচ্ছা তুই সামনে ক্যামেরার সামনে ইয়া আমাদের পিয়াস।
হ্যাঁ ধন্যবাদ। আর এই সুন্দর ড্রেসটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এই সুন্দর ড্রেসটা যে নিবেন, এটা ক্যাটালগ সেটিং একটা ড্রেস, মাত্র সাতশো টাকা, ঠিক আছে? মাত্র সাতশো টাকা এই ড্রেসটা।
আপনাকে
আচ্ছা আল্লাহ হাফেজ। কবে আইবেন?
আমি তো যাই নাই এখন তোরে যাই লই, আমি তো আয়া পড়ুম তাড়াতাড়ি, আমার সংসার আছে না।
আপনার সংসার আছে, আমার সংসার আছে না?
সেই তো আমারও তো সংসার আছে, আছে না, আমার পোলা না খাইয়া থাকবো।
আপনার চেয়ে বেশি আমার টেনশন। আচ্ছা আয় পরে সুমির মা, সুমির মা, সুমির মা, এই হুইনা যাও, হুইনা যাও, তোমার আরেকবার দেখে দিই।
আমার ডাকছে,
তুমি তুমি আইবা কবে কইয়া যাও আমার ডেট। I হুইনা যাও।
আমার যোগাযোগ আছে না, ফোন আছে না আমার কাছে।
তারপর তুমি ফোন থাকলো, তুমি বিজি মানুষ, তোমার ফোন দিয়া ডিস্টার্ব করতে চাই না, কও না। গেলই গা, চার দিনের লেগে দেশে যেতেছে। হারে হায় রে, আমার নেটওয়ার্ক যেতেছে, আমার নেটওয়ার্ক যেতেছে। আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা রেডি ড্রেস, যার লাগে নিয়ে নিবেন। রেডি ড্রেস, রেডি ড্রেসটা আমার কাছ থেকে কেউ নিতে চায় না, সবাই খালি ইয়া চায়। তো এটা একেবারে বানানো একটা রেডি ড্রেস, আর এটা নিবেন মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বানানো রেডি ড্রেস, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। ড্রেস তো একটার পর একটা দেখাচ্ছি আপনাদেরকে। আর আজকে টু পিস যারা নেবেন, টু পিস চিননের টু পিস, যারা চিননের টু পিস নেবেন, এটা ষাটটা কালার আছে, কালারগুলো আমি একটু দেখাই দিই। চিননের টু পিস, চিননের টু পিস তো আমি অনেক প্রাইসে সেল করছিলাম, কিন্তু আজকে যারা নেবেন তাদের জন্য একেবারে কম প্রাইস। এই যে চিননের টু পিস, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ চিননের টু পিস যারা নেবেন, এই যে পুরা জামায় কাজ করা আছে চিননের টু পিস, নিচের অংশ অনেক সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করে বানানো, ঠিক আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চিননের টু পিস সাতশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল, পাঁচটা কালার নিতে হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জামা আর হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাজ আছে, চিননের টু পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ আছে, সাইজ কি লাগবে বলে দিবেন, আপনার কি সাইজ লাগবে সেটা বলে দিবেন।
চিননের টু পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান ড্রেস দেখাই, এই ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। পুরা ড্রেসটাতে কিন্তু জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে, পিওরের ভিতরে, এই যে পিওরের ভিতরে জর্জেটের, জর্জেটের পিওরের ফোর পার্ট, জর্জেটের পিওরের ফোর পার্ট, ঠিক আছে। এইখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে আপনার হাতা, দুইটা হাতায় কিন্তু কাজ করা আছে, দুইটা হাতায় কাজ করা আছে। রাত্রে লাইভ করবো ইনশাল্লাহ, লাইভ করলে আপনাদেরকে দিব হচ্ছে রেডি ড্রেস, সব রেডি ড্রেস। এখন আর রেডি ড্রেস দেখাইলাম না, ঠিক আছে। আর এইটা হচ্ছে সালোয়ার এবং ইনার, এখানে সালোয়ার এবং ইনার, রেডের ভিতরে রেড, আর এটাও রেড, উন্নাটা হবে রেডের। এই দেখছেন কি বড় বড় এক একটা উন্না। এটার ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান ড্রেস। আপনি এটা ক্যাটালগটা সার্চ দিলে এই যে ছয়টা কালার আছে, ছয়টা কালারের এই ড্রেসটা আজকে দিচ্ছি মাত্র নয়শো টাকায়, নয়শো টাকা, যা লাগে নিয়ে নেবেন, নয়শো টাকা। ছয়টা কালার আছে, এই কালারগুলো হচ্ছে এগুলা, এগুলি সবগুলি কালার পাবেন নয়শো টাকায়, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ। এখন তো অনেক ড্রেস দেখাইলাম, আবার কাল রাতে দেখাবো আপনাদেরকে। তো আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকেন আর দোয়া করবেন।